প্রেমিককে বিয়ে করতে ভারত থেকে বাংলাদেশে আসার চেষ্টা। দুই হাজার বাইশ সালের তিন অক্টোবর দালালের মাধ্যমে সীমান্ত পার হতে গেলে ধরা পড়েন বিজিবির হাতে। এরপর পুলিশে সোপর্দ করে বিজিবি। আদালতে নেওয়া হলে অবৈধ অনুপ্রবেশের দায়ে দু বছরের জেল হয়। এরপর ঠাঁই হয় ঝিনাইদহ কারাগারে। বলছি প্রিয়াঙ্কা নস্করের কথা। তেইশ মাস কারাভোগ শেষে আজ দুপুরে চুয়াডাঙ্গার দর্শনা চেকপোস্ট সীমান্ত দিয়ে আনুষ্ঠানিকভাবে ফেরত দেওয়া হয় ভারতীয় এই তরুণীকে। প্রিয়াঙ্কা জানান, যাকে বিয়ে করতে এসেছিলেন এদেশে, কারাগারে একদিনও দেখতে আসেনি সে।
আমার মতো ভুল যেন কোনো মেয়ে না করে।
লক্ষ লক্ষ ছেলে মেয়ে ইমোশনে পড়ে, প্রেমে পড়ে তাদের মা বাবাকে ছেড়ে, মা বাবার ঘর ছেড়ে, বাড়ি ছেড়ে পালিয়ে যাচ্ছে বিভিন্ন ছেলের সাথে বা বিভিন্ন মেয়ের সাথে। পরিণতিতে কি হচ্ছে, কিছুদিন পরে শোনা যাচ্ছে যে ছেলেটি মারা গেছে অথবা মেয়েটি মারা গেছে, অথবা তার সাথে প্রতারণা করেছে, ছেলেটির সাথে মেয়েটি প্রতারণা করেছে অথবা মেয়েটির সাথে ছেলেটি প্রতারণা করেছে। তো এই ধরনের প্রতারণা, এই যে মেয়েটি ভারত থেকে এসেছে, সেও কিন্তু প্রতারণার শিকার হয়েছে। বাংলাদেশে দুই বছর যাবৎ সে জেল কেটেছে, অথচ তার সেই কথিত প্রেমিক তার সাথে একবারের জন্যও দেখা করতে যাননি। কি ভালোবাসা, কেমন ভালোবাসা, কি প্রেম করে তুমি ভারত থেকে বাংলাদেশে চলে এসেছো মুন্নি। তোমার প্রেমিক তোমাকে একবারের জন্য দেখতেও যায়নি। তা তুমি কার জন্য মা বাবাকে ছেড়ে চলে এসেছো, মা বাবার ঘর ছেড়ে চলে এসেছো? আর একটা কথা, সেটা হচ্ছে সব পরিবারের সন্তানদের সাথে মা বাবার সম্পর্ক মধুর হয় না। কিছু কিছু পরিবারে আছে মেয়েদের সাথে মা বাবার সম্পর্ক একটু তিক্ত থাকে, আর এই তিক্ততার সুযোগে অন্য একটা ছেলে এসে প্রেমের ফাঁদে ফেলে মেয়েটাকে নিয়ে ভেগে যায়। তখন এই মা বাবার জীবনে সবচেয়ে বড় রকমের কষ্ট, সবচেয়ে বড় রকমের অসহনীয় যন্ত্রণা নেমে আসে। সেই মেয়েটি, টিনেজ ইয়ং মেয়েটি বুঝতে পারে না যে তার মা বাবা কতটা কষ্টে রয়েছে। ভারতের এই মেয়েটির যখন বাংলাদেশে দুই বছর জেল কাটার পর ভারতে ফিরে গেল, তখন তার মা বাবার সাথে যে মিলনের একটা মুহূর্ত, সেটা আগে দেখুন আপনারা এবং বুঝুন তার মা বাবা কতটা কষ্টে ছিল, তার মা বাবার ফিলিংসটা কী ছিল, তার মা বাবার ইমোশনটা কী ছিল, সেটা দেখুন।
দুই বছর পর মেয়েকে ফিরে পেয়ে খুশি প্রিয়াঙ্কার বাবা মা। আট মাস আগে জানতে পারেন তাদের মেয়ে ঝিনাইদহ কারাগারে আছে।
আমার সাথে একটু মনোমালিন্য ছিল, ঝগড়াঝাটি ছিল, ওর সঙ্গে যোগাযোগ ছিল না। সেই সময় ও সেই ফাঁকেতেই কাজটা করেছে।
একটা মেয়ে যদি মা বাবার কাছ থেকে চলে যায়, তার মা বাবার পজিশানটা কীরকম থাকে? মা বাবা হয়েছি বলে তো কত কষ্ট।
আজ চুয়াডাঙ্গার দর্শনা চেকপোস্ট সীমান্তে আনুষ্ঠানিকভাবে প্রিয়াঙ্কাকে হস্তান্তর করে বিজিবি, বাংলাদেশ ইমিগ্রেশন কাস্টমস ও কারা কর্তৃপক্ষ।
হয়তো কোনো প্রতারকের ব্যবহার পড়েছিল।
এ সময় ভারতের ইমিগ্রেশন, পুলিশ ও বিএসএফ এর কর্মকর্তারা উপস্থিত ছিলেন। Desk report, channel twenty four.
এক্ষেত্রে মা বাবারও কিছু ত্রুটি থাকে, যার কারণে এই ধরনের ঘটনা ঘটে থাকে। প্রতিটা মা বাবার তার সন্তানকে ভীষণভাবে ভালোবাসা উচিত, তার সন্তানকে সঠিক পথ দেখানো উচিত, তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখা উচিত। সন্তানের সাথে বেশি ঝগড়াঝাটি বকাঝকা করা উচিত নয়। প্রতিটা মা বাবাকে একটা কথা মনে রাখতে হবে, তেরো থেকে উনিশ বিশ বছর পর্যন্ত এটাকে টিনেজ বয়স বলে। এই সময় প্রতিটা ছেলে মেয়ের জীবনে একটা যৌবনের একটা জোয়ার আসে, এই জোয়ারটা তারা কন্ট্রোল করতে পারে না। এই সময় তাদের প্রতি টেক কেয়ার করা উচিত। এই সময় ছেলে মেয়েদের প্রতি মনোযোগ দেওয়া উচিত, মা বাবার বেশি বেশি তাদের খেয়াল রাখা উচিত এবং তাদের সাথে মিষ্টি ব্যবহার করা উচিত। এই সময় ছেলে মেয়েরা মা বাবার সাথে মাঝে মাঝে একটু রুষ্ট আচরণ করে ফেলে, এটা এই বয়সেরই দোষ, এই ছেলে মেয়েদের দোষ নয়। ডিয়ার ভিউয়ার্স, আমার এই ভিডিওটি আসলে সমাজের বাস্তব চিত্র নিয়ে আমি আজকে এই ভিডিওটি করলাম। এই ভিডিওটির মাধ্যমে আমি সমাজের বাস্তব চিত্র তুলে ধরলাম। বাংলাদেশ সহ পৃথিবীর বহু দেশে এই ধরনের ঘটনা ঘটে থাকে। তোমাদের বাংলা ভাষাভাষী যারা, আমরা বাংলা ভাষাভাষী অঞ্চলের কথাই বলি, লক্ষ লক্ষ ফ্যামিলিতে এই ধরনের ঘটনা ঘটছে। মা বাবার একটু সম্পর্কের দুর্বলতার কারণে বা মা বাবার সন্তানের সাথে ভালো সম্পর্ক না থাকার কারণে অনেক ছেলে মেয়ে তাদের জীবন ধ্বংস করে ফেলছে। আগামীতে মা বাবাদের প্রতি আমার পরামর্শ থাকবে, আপনার সন্তানদের প্রতি ভালো পরামর্শ রাখুন, ভালো সুসম্পর্ক রাখুন, তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখুন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভারতের এই মেয়েটির মতো আর জন্য কোনো ঘটনা না ঘটে, খুবই যন্ত্রণাদায়ক ঘটনা এটি এবং মা বাবার জন্য খুবই লজ্জাজনক ঘটনা। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।